এই পড় তাড়াতাড়ি পড়।
না না, পড়তে ভালো লাগে না।
পড়তে ভালো লাগে না তাই নাকি?
না।
পড়াশোনা করবি না তো কি করবি? ঘাস কাটবি? হ্যাঁ, মাঠে গিয়ে ঘাস কাটবি?
ক খ গ ঘ। হ্যাঁ।
গরুর গরুর ঘাস কাটবি তুই?
হ্যাঁ।
যা তাহলে, যা যা মাঠে যা, যা মাঠে যা।
না, যাবো না।
চল, কানটা ধরে তোকে নিয়ে যাই, চল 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 চল।
কত ভালোবাসে, একটু ভালোবাসে না।
ভালোবাসবো না আমি তোকে, একদম ভালোবাসবো না,
মামাকে একটু ভালোবাসে না।
একটুও ভালোবাসবো না আমি তোকে, ভালোবাসবো না। পড়াশোনা না করলে আমি একটুও ভালোবাসবো না।
একটু ভালোবাসে, একটু ভালোবাসে না।
এই বল তো, ক খ, ক খ কোনটা ক, কোনটা ক বল, বল কোনটা ক? এটা ক, ঠিক করে বল,
বড়ি করছো।
ঠিক করে বল ক কোনটা। কান মলে দিব একদম। পড়াশোনার নামগন্ধ নেই না?
তুমি ভিডিও করবে?
কি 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 বললি, কি বললি? তাকা তাকা, কি বললি?
কিছু করবে না।
কিছু বলিস নাই?
তুমি ভিডিও করবে না।
ভিডিও করব না?
না
ভিডিও করবো তো, সবাই দেখুক তুই পড়াশোনা করিস না, পাজি মেয়ে।
না না, দেখি দেখি।
ঘর থেকে বের হয়ে যা।